আলহামদুলিল্লাহ, মাসুমপুরে কম যুবক না, অনেক যুবক আছেন। আমার সামনে এই মুহূর্তে অনেকে সমাজপতি আছেন। আমি জানি না এই গ্রামের কোন কোন জায়গায় গাঁজা, জুয়া এগুলো চলে, আপনারা ভালো জানেন। তো এখনও যদি আপনারা মনে করেন আলোচনা আপনি করে যান, আমার আলোচনা দিয়ে কাজ হবে না। আলোচনা নয়, এখানে ঐক্যের দরকার। এখানে সামাজিক ঐক্য আপনারা নেন, আপনারা বসে থাকার আর সুযোগ নেই। যদি ঠিকই এই সমাজটা মাদকাসক্ত হয়ে যায়, আপনারা যখন জানেন যে জুয়া চলের, মদ চলের, বাবা, ইয়াবা, এগুলা দাফে দাফে হ্যান্ড ওভার হচ্ছে আর আমাদের সন্তানরা খাচ্ছে, যদি জানিয়েও চুপ থাকেন, আপনি হচ্ছেন বোবা শয়তান। আপনি কি? বোবা শয়তান। হাদিসের ভাষা আপনি বোবা শয়তান, প্রতিবাদ করতে পারছেন না। একা যখন পারবো না, সামাজিকগতভাবে আমাদের বসার দরকার আছে না নাই? শুধু সব কিছুর জন্য বসবো, এটার জন্য কি বসার দরকার আছে না? এই জন্য বসার দরকার আছে। কারণ ছেলে মেয়েরা মাদকাসক্ত হয়ে যায়, সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে তারাও সুখী হতে পারে না। বউকে পিটায়, মায়ের কথা শোনে না, বাপকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এগুলো আপনারা সবচেয়ে ভালো জানেন। এই জন্য আমাদের এই অবস্থান পরিবর্তনের জন্য আমাদের সামাজিকগতভাবে একটা ঐক্য, একটা পরিবেশ তৈরির জন্য সকলকে বসতে হবে।